হ্যাঁ, নমস্কার। আজ আবার একবার আজকে একটা ছোট্ট দুটো অক্ষরের কথা, সেটা হচ্ছে ধৈর্য। এই ধৈর্য সম্পর্কে একটুখানি বলি। হ্যাঁ, আপনারা সবাই জানেন, তবুও একটু। ধৈর্যের আর এক নাম হচ্ছে শক্তি। ধৈর্যের আর এক নাম শক্তি। যার ধৈর্য আছে তার শক্তি আছে, যার ধৈর্য কম তার শক্তি তত কম, এবং তার ধৈর্যও কত কম। তা এই ধৈর্যটা ঠিক আসে কোথা থেকে? না বিশ্বাস থেকে। যদি বিশ্বাস থাকে তাহলে ধৈর্য থাকবে। আর এই বিশ্বাসের জন্যে চাই যুক্তিবুদ্ধি। মনে থাকবে তো? তাহলে আজকে এই ধৈর্য নিয়ে একটা ছোট্ট পুরনো গল্প বলি, না ভালো লাগবে গল্পটা শুনলে। আর মায়েরাও তো রয়েছেন, সেই জন্য একটু বলি। হ্যাঁ, এক সংসারে স্ত্রী পুত্র কন্যা নিয়ে এক ভদ্রলোক বাস করতেন। তো সে ভদ্রলোকের একটা বড্ড বদ অভ্যাস ছিল মদ খাওয়া। আকণ্ঠ মদ খেতেন। এবার এই মদ খেতে খেতে তার ঘরের আসবাবপত্র, জমি জায়গা, বিষয় সম্পত্তি যা কিছু ছিল সব শেষ হয়ে গেছে। ছেলেমেয়েরা কোনোদিন খেতে পায়, কোনোদিন খেতে পায় না। স্ত্রী রোগা হয়ে গেছে অনাহারে অনিদ্রায়। তো এভাবে দিনের পর দিন চলছে। আর স্বামী এই সকালবেলা বেরিয়ে যায়, রাত্রিবেলা বাড়ি ঢোকে। তো একদিন ছেলেমেয়েরা খেতে না পেয়ে খিদের জ্বালায় বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছে। স্ত্রী ভাবছে যে এখনও ও ফিরে এলো না, মানে স্বামী ফিরে এলো না। এই ভাবতে ভাবতে অনেক রাত হয়ে গেছে। এমতো সময় স্বামী ঘরে ঢুকলো নেশাগ্রস্ত হয়ে।
এবং চৌকির কাছে এসে স্ত্রীকে সামনে দেখে বলল, এক গ্লাস জল। এই জল বলে চৌকির উপরে ধূপ করে শুয়ে পড়ল। ব্যাস, স্ত্রী কি করে, জলটা যখন নিয়ে এসে এলো তখন দেখছে তার স্বামী ওই চৌকির উপর ঘুমিয়ে পড়েছে। তো ঘুমিয়ে পড়েছে, আর ডাকাডাকি না করে সে জল গ্লাসটা ধরে দাঁড়িয়ে রইল। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে যখন সকাল হব হব তখন তার স্বামীর ঘুমটা ভেঙে গেল। স্ত্রীকে সামনে দেখেই বলল, কি ব্যাপার তুমি? তো বললো, আমি দাঁড়িয়ে আছি, তুমি যে জল চাইলে। সে তো কালকে চেয়েছিলাম। হ্যাঁ, তো বললাম, আমি কাল থেকেই দাঁড়িয়ে আছি। কথাগুলো ক্ষীণ হয়ে গেছে, কারণ খাওয়া নাই দাওয়া নাই, সারা রাত জাগা। হ্যাঁ, ও ওই চৌকিতে বসে থাকতে থাকতে কি যেন চিন্তা করলো। একবারে চিন্তা করে ও তার স্ত্রীর কাছে সামনে দাঁড়িয়ে বলছে, আমি তোমার কাছে হেরে গেলাম, তোমার ধৈর্য আর নিষ্ঠা আমাকে শিখিয়ে দিয়েছে আমি কত নোংরা। এই বলে সে তার স্ত্রীকে জড়িয়ে ধরলো, বলে আমি প্রতিজ্ঞা করছি আর জীবনে কোনোদিন মদ খাবো না। হ্যাঁ, তার স্ত্রী কথাটা শুনে ওই অবস্থাতেও সে খুব ভিতরে আনন্দ পেল। তাহলে দেখো, এই নিষ্ঠা, তার ধৈর্য মানুষের একটা সবথেকে বড় গুণ। এটা যদি কারো থাকে তাহলে সে যা চাইছে, অর্থাৎ তার যা সাফল্য, সেটা সে পাবে নিঃসন্দেহে। একটু ধৈর্য ধরো, সব হবে, সব পাবে তোমরা। হ্যাঁ, আমি তো সঙ্গে রয়েছি, যতটা পারবো আমি এখান থেকেই তোমাদের মধ্যে একটু একটু করে শক্তি জুগিয়ে যাব। তোমরা এগুলো শুনো শেষ পর্যন্ত, ছেড়ো না। হ্যাঁ, আর আমি যাতে বুঝতে পারি তার জন্যে তোমরা শুনছো, এটা যদি বুঝতে পারি তার জন্য একটা সাবস্ক্রাইব করো, কেমন? হ্যাঁ, নমস্কার।